মাথা ফাটিয়ে দেবো, মেরে আমি মগজ ঘুরে দেবো। তুমি আবার প্যাপুকে তোমার জড়িলা নাকি? মায়ের যা পেট ফাটিয়ে দেবো জানো তো। আমার মাজার ব্যথায় আমি উঠতে পারছি না, সত্যের বেটা গেলা শুধু প্যাক করবে জানো তাই ভাই আমার ভালো লাগে না জানো। কেন?
ও দাদি, কিসের ব্যথা?
আমার বাতের ব্যথা ভাই।
তো তোর বাপের ব্যথা তুমি কেন লাগাচ্ছ?
ওই না মনে ব্যথা তোর মুখে পা ভয় দেবো জানিস তো।
এই খাসি খাসি বলছি আর বাপের ব্যথা, তো ও কেন লাগাচ্ছে?
সত্যের বেটা আমি বলছি আমার বাতের ব্যথা, বলছি তোমার বাপের ব্যথা তাই বলছি।
বাপের ব্যথা
তাহলে এখন মারবো না জেলে ভরে দেবো বলেছি ভাই।
আমি বুঝতে পারলি না, বাপের ব্যথা, আহা,
আমার বাতের ব্যথা ভাই, লড়তে পারছি না, চলতে পারছি না ভাই। তাই আমি আবার একটা প্রধান হয়েছিল শুনবি
তোর বাপের ব্যথা ঠিক হয়েছে,
বেশি বকিস নি, পানি গেছে ভাই দেবো।
তোমার বাপের ব্যথাটা ঠিক হয়েছে।
এ মরিস নি না মোটা নিশা বাবারে বাবারে বাবারে।
তুমি মেয়ে ভালো নাকি? তুমি হারামের হাড় মেয়ে
তাই আমি আবার এককালে আবার প্রধান হয়েছিল।
আমার নানাকে তুমি খেয়েছো, খেয়ে এখন আধে সাড়ে এখন ডাক্তারি করে খাচ্ছ।
আমাকে আসতে দেখলে ভয় পোকা উঠে পড়ে কি জানি, মাছ মরে কি কি জানি, এই তো পোকা উঠে।
তুমি আমার দাদাকে ভবি ভবি বলে তো।
শোন, তুই যদি আমাকে ভোট this তোকে তোর বউকে চার দিন মাইক দেবো তোকে।
হ্যাঁ হ্যাঁ, তোকে ভোট দেবো না, বাঁশ দেবো তোমাকে।
তাহলে শোন, তাহলে কি করে প্রধান হয়েছিল আমি?
হ্যাঁ বলো কি হয়েছে?
ওই আমি পাড়ায় পাড়ায় বলে বেড়াই, সরকারের ঘর দিব এমনি। ওই আমি নেতা হয়েছিলাম এমনি, ওই আমি প্রধান হয়েছিলাম এমনি। ওই আমি পাড়ায় পাড়ায় বলে বেড়াই, ওই আমি পাড়ায় পাড়ায় বলে বেড়াই, লোন দিব এমনি, প্রধান হয়েছি আমি এমনি, ওই আমি নেতা হয়েছি আমি এমনি।
পাড়ায় পাড়ায় বলে বেড়াই, প্রধান হয়েছি আমি, ভাইয়ের প্রধান হয়েছি।
ওই পাড়ায় পাড়ায় বলে বেড়াই, ও দেখো পাড়ায় পাড়ায় বলে বেড়াই, ভাতার দিব।
কি
কি হলো ভাই?
ভাত আর দিব নাকি?
ওই আমি নেতা হয়েছি।
পাড়ায় পাড়ায় বলে বেড়াই লোন দিব এমনি, পাড়ায় পাড়ায় বলে বেড়াই ঘর দিব এমনি, প্রধান হয়েছি আমি, ভাইয়ের প্রধান হয়েছি আমি।
তাহলে শোন ভাই, তাহলে বলবো
হ্যাঁ বলো বলো।
তোদের সেই ইরাকিতে যুদ্ধ হয়েছিল, ভারতবর্ষে তেলে ফোড়াইছিল, কাঠি ফোড়াইছিল, ভাই সব ফোড়াইছিল।
হ্যাঁ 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 বলো।
তাহলে বলবো শুনবি? ওরে ইরাকিতে যুদ্ধ হলো, ভারতবাসী তেল ফোড়াইলো। ওরে ইরাকিতে যুদ্ধ হলো, ভারতবাসী তেল ফোড়াইলো, তো তেল ফোড়াইলো, বোমা বাস্ট হলো, মানুষ মরলো, সবই মরলো। তাহলে ভাই কি হয়েছে? ওরে তেল বাতি সব বন্ধ করে ঘরে ঘরে জ্বালাও মোমবাতি, হায় রে ভারত দেখো হায় ভারতের
পাড়ায় পাড়ায় বলে বেড়াই ঘর দিব প্রধান হয়েছি আমি, ভাইরে প্রধান হয়েছি আমি, ভাইরে প্রধান হয়েছি আমি।
দেখো কংগ্রেসেরই রাজীব গান্ধী, ও দেখো কংগ্রেসেরই রাজীব গান্ধী, সিপিএমেরই জ্যোতি, প্রধান হয়েছি আমি, আমি নেতা হয়েছি আমি, আমি প্রধান হয়েছি আমি, আমি নেতা হয়েছি আমি। বাবারে বাবারে, আর ভালো লাগে না ভাই জানো, ওরে বাবারে বাবারে,
ও নানি, তুমি তো প্রধান হয়েছে, নেতা হয়েছে, মান সম্মান নিয়ে তো খুব ই করছো দেখছি, তোমাকে মান সম্মান নিয়ে টানাটানি করছে দেখলে।
ও আমার সাথে মরিসনি
আরে ভালো কথা বলছি শোনো, তুমি যে প্রধান মানুষ, তোমার মান সম্মান না যায় সেটা আলাদা হচ্ছে।
কি প্রধান মানুষ
আমাদের বংশে তুমি প্রধান হয়েছো, তুমি নানি হওয়া যেই হও প্রধান হয়েছে, এটা আমাদের মান সম্মানের ব্যাপার।
প্রধান হয়েছি। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কাল তোমার মান সম্মান নিয়ে টানাটানি হচ্ছিল সাইঘড়ির বাজারে। আমি কালকে কোন বৃষ্টি কোন বৃষ্টি,
ওটা তুই বলছিস এমনি আমার কাছে ধরা পড়ছে, লাইন হয়ে তাই বলছি।
শোনো কি বলছি, দিয়ে আমার সে খালা দুঃখবতী তোমার মেয়ে, সে আমার নানার আগের বোন মেয়ে না, সেই মেয়ে দেখছি কাঁঠাল দিয়ে কান্নাকাটি করছে সাইঘড়ির বাজারে, ওই মসজিদের পাশে।
হ্যাঁ নেই নেই কেন কি হলো?
আমি বলছি খালা কান্নাকাটি করছো কেন? তো ভাই আমার বাপ তো 50-60 বিঘা আম কাঁঠালের বাগান রেখে গেছে, আমার মাকে ভুগি দিয়ে গেছে, তা আমাকে বেঁচে বেঁচে হনুতে খাওয়া কাঁঠাল দিয়ে। ঠিক ঠিক। আরে কত মানুষ কত মানুষের ভোপের শোনাও।
নাক মোটা নিশা আসতে বল, মাথা মোটা হেড়ি মোটা মাথা মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক করে কেউ শুনতে না,
এই বকিস নি, তোকে পানি গেছে বই দেবো মরিস।
ঠিক আছে।
এই তো সেই মায়ের বাড়ি। আমি একটিবার আমার মায়ের কাছে গিয়ে দেখি আমার মুর্শিদের সেবা সর্বনাশ হয় কি মা? মা আছো গো মা? ও মা, মা গো,
হারি কে এলো রে ওই সময় মামা বলি কবলে মিটিং সারি ঢুকলো ভাই জানো, কবলে পাড়ায় পাড়ায় মিটিং সারি ঢুকলো। আর কে বলছে মা আছো মা আছো, কি না জানি মনে হয় কে মনে হয় এসেছে, মনে হয় দেখে আসে।
তোমার মেয়েকে দেখো।
ও মা,
ও মা দুঃখ আয় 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 আয়।
এ কি মা, আজ তুমি এভাবে কেন দাঁড়িয়ে আছো মা? তোমার পায়ে কি হয়েছে মা?
আর বলো না মা, এই যে আমার বাচ্চার ব্যথাটা বেড়েছে মা।
বাতের ব্যথা। ও মা, আমি তোমায় বলেছিলাম তুমি দিন দিনের মালিক মেহেরবান খোদা তাআলার নাম নাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, 30 পারা কোরআন শরীফ তেলাওয়াত করো, তা তো তুমি কোনোদিন করো না মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হারিয়ে কেমন গেল, নামাজ পড়তে পারবা, রোজা করতে পারবা, আরে উঠতে বসতে হাত উঠে আজকে মানুষের আমার এত সুন্দর মোটা কোথাও আমি কেন কমাবো রোজা?
কি বললে মা?
তোরা চার মুষ্ট খেতে পাসনি, তোরা নামাজ পড়বি, রোজা করবি। আমার এত সুন্দর দালাল বাড়ি থাকতে আমি কেন রোজা করবো নি?
ঠিকই বলেছ মা। আজ তার দালান বাড়ি আছে, সে কেন করবে নামাজ রোজা? ওগো মা, তাই তো তুমি সারাটা জীবন তোমার আত্মঅহংকার থেকে গেল, দিনের পর দিন তোমার বয়স বাড়ছে, কেন তুমি মেহেরবান খোদার নাম ভুলে যাচ্ছ মা? মা
এই দুঃখবতী, আমার বাড়িতে কি মনে করো অনেকদিন পর?
আজ তোমার বাড়িতে কি মনে করে এসেছে জানো মা গো?
কি মনে করো দুঃখবতী?
ও মা, আমার বাড়িতে দুজন মুর্শিদ এসেছে।
কি এসেছে?
মুর্শিদ?
মরে যাই মরে যাই, বুবা আমার সাথে ফাজলামো চলছে তাই না? আমার এত সুন্দর দালার বাড়ি থাকতে আসলাম বসে তোর তাল করে তোর মুর্শিদ, তাই না?
হ্যাঁ মা, ও মা,
আমার সাথে ফাজলামো চলছে, আমার সাথে ফাজলামো চলছে।
আমার দালান কোঠা নাই, তবু ওই তাল পাতার কুঠিরে যে মুর্শিদ এসেছে মা। সবার বাড়িতে সব শেষ চাই না মা, তাই তো ওই দুঃখে নিয়ে বাড়িতে গেছে মুর্শিদ। তুমি এক মুষ্টি চাল ডাল আমায় দাও না মা।
বেরিয়ে যা বলছি দুঃখবতী, আজ আমার এত সুন্দর দালার বাড়ি থাকলে আসলাম মুর্শিদ, তোর এই তাল করে চলে গেল মুর্শিদ।
মা গো,
বেরিয়ে যা বলছি, এখনো বলছি বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি,
না মা না, আজ যদি তুমি চাল ডাল না দাও আমি তো আমার মুর্শিদের সেবা দিতে পারবো না মা গো। দয়া করে তুমি আমায় এক মুষ্টি চাল দাও, আমি তোমার পায়ে ধরে বলছি মা।
বেরিয়ে যা বলছি, পাছার বলছি দুঃখবতী, ব্যথা বলছি, ছাড় ছাড় বলছি, ছাড়। সতীনের বিটি সতীন আমার সাথে ফাজলামো চলছে তাই না? ওরে ফিরে যা রে দুঃখবতী,
মা
ওরে তোরা চলে চাল দেব না, ফিরে যা রে দুঃখবতী, তোরা চলে চাল দেব না, ফিরে যা রে দুঃখবতী।
মা, দয়া করে তুমি আমায় এক মুষ্টি চাল দাও
আমার দালান বাড়ি মুর্শিদ গেল তোর বাড়ি, বুঝে তুই চলতা করি আমি, বুঝে চলতা করি আমি, তোরা চলে চলতে।
রেজা যাবি না? বলি তুই যে আমার সতীনের কাটা, মারবো তোকে কয়েক ঝাঁটা। বলি তুই যে আমার সতীনের কাটা, মারবো তোকে মুড়ো ঝাঁটা। বলি তুই যে আমার সতীনের বিটি, মারবো তোকে কয়েক লাথি। তুই যে আমার সতীনের বিটি, মারবো তোকে কয়েক লাথি।
আমি
বেরিয়ে যা বলছি।
আজ তুমি আমার মহিষীদের সেবার জন্য এক মুষ্টি খাবার দিলে না মা। বেশ মা বেশ, আমি চলে যাচ্ছি মা। এই দুঃখ মতে আর কোনোদিন আসবে না, কোনোদিন নয়, কোনোদিন নয়।
মরে যাই মরে যাই, ঢং দেখি পাচ্ছি না। বাবা রে বাবা, এ কি দুঃখবতী কি চলে গেল নাকি? একবার ডেকে দেখি। বলি দুঃখবতী, ও মা দুঃখবতী, আই মা, তোকে মারতে পারি মা, ওরে আমার সোনা মেয়ে, ওরে আমার জাদু মেয়ে, আই মা, চাল নেবে তাই না? আয় মা।
সতীনের পিঠে সতীন আমার সাথে ফাজলামো করছে। এত সুন্দর দালান বাড়ি থাকতে আসো আমার বাড়িতে মুর্শিদ হয়,
কাঁঠাল দিয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়াই রে।
তোকে মারবো।
এই বক মারবো তোকে।
লক্ষ্য থাক না। হ্যাঁ হ্যাঁ,
আমার খালাকে মারছিস, বাবা হাতে পাই তারা ঠ্যাং ফাটবো যাবা।
এখানে মারবো না। চাল ডাল নেবে দুঃখবতী, চাল
আচ্ছা তুমি আমার চাল ডাল দাও, আমি দুজন মুর্শিদের সেবা দিতে পারবো মা গো।
তার নানাকে খাইয়েছে আমার।
চাল ডাল নেবে কিসে চাল ডাল নেবে দুঃখবতী?
এই দেখো আমার ছেলে আঁচল, তাই এই ছেলে আঁচলে আজ তুমি এক মুষ্টি চাল ডাল দাও মা, আমি আঁচলে বসছি মা গো, আজ তোমার চাল ডাল দিয়ে।
ও মা, তুমি সুন্দর করে ভালো করে পেতে বসো, তোমাকে চাল ডাল দেবো দুঃখবতী।
ও মা, দাও মা।
দুঃখবতী আজ পেতে বসেছো সুন্দর করে, আজ তুমি কি চাল নেবে দুঃখবতী?
মা এসেছি মা, আজ আমার মুর্শিদের সেবার জন্য এক কেজি চাল আর তুমি ডাল দাও মা, আমি আমার মুর্শিদের সেবা দেবো মা।
তাই সত্য দেবো চাল না দুঃখবতী। তুমি শোনো, একদম ওই বছর মধ্যে দিলি না, ওই বছর মধ্যে দিলি না, তারপর দিলি না, এই নিশাদির গাই, এই নিশাদির বসে
শোনো মন জাতি, আর তুমি 1 কেজি চাল দুঃখবতীর হাতে তুমি দিয়ে দাও মন জাতি।
ফিরে যা গোলা লক্ষ্মী গোলা, না হলে তোকে এক্ষুনি একবারে ঝাঁটা মেরে একবারে গোলায় ফিরে দেবো, জানিস?
শোনো লক্ষ্মী মাতা, আজ আমি হলাম স্বয়ং লক্ষ্মী মাতা। আর তুমি 1 কেজি চালের জন্য যে দুঃখবতীকে তুমি ঝাঁটার বাড়ি মেরেছ, এই ঝাঁটা তোমার আদর্শ মহল্লায় তোমার তোলা থাকবে। সেদিন তোমার দেখবো তুমি কি করে তুমি এই দুঃখবতী থেকে তুমি আরো দুঃখবতীর মতো তোমাকে করবো। বাবা দুঃখবতী, এই মর্মন্তুদী চাল নিয়ে কি তোমার মুর্শিদের সেবা হবে না মা? তাই তোমাকে মুর্শিদের সেবা দিতে হলে তোমাকে কি করতে হবে জানো মা গো? আর তোমাকে নগরে ভিক্ষা করে তোমাকে মুর্শিদের সেবার ব্যবস্থা করতে হবে মা। ফিরে যাও তুমি, এই মর্মন্তুদী চাল নিয়ে তোমার মুর্শিদের সেবা হবে না মা। তাই আমি বলছি মা, কুড়াই থেকে স্বয়ং লক্ষ্মী মাতা বলছি মা, তুমি মুর্শিদের সেবার ব্যবস্থা করো মা।
লক্ষ্মী মাতা, লক্ষ্মী মাতা, দুঃখবতী লক্ষ্মী মাতা। সত্যি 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 আবার হচ্ছে, সত্যি থাক, সত্যি সত্যি ওটা আবার হচ্ছে, আবার হচ্ছে। আর তুই যদি আমাকে বাবা বলে ডাকিস না, এই লোকের মাঝে তো লোকের মাঝে মান সম্মান থাকে না।
ছুটে এলাম কোলে, বুকে কেন মারো লাথি? ওই আমি মা মা বলে ছুটে এলাম কোলে, বুকে কেন মারো লাথি? যদি আপন মা হইতো, যদি আপন মা হইতো, কোলে তুলে নিত, বুকে না মারিত। আমি মা মা বলে ছুটে এলাম কোলে, বুকে কেন মারো লাথি? আমার মায়ের মতো তুমি কে নয়, আমার মায়ের মতো তুমি যে নাই, তুমি মায়ের মতো তুমি যে নাই। আমার মায়ের করুণা মায়ের মতো তুমি হতে পারবে না। আমি মা মা বলে ছুটে এলাম কোলে, বুকে কেন মারো লাথি? আমি মা মা বলে ছুটে এলাম কোলে, বুকে কেন মারো লাথি? আমি মা মা বলে ছুটে এলাম কোলে, বুকে কেন মারো লাথি?